বুধের কুম্ভে গমন। মাত্র দুদিন পর এই চার রাশির কর্মজীবনে আসতে চলেছে বড় পরিবর্তন। এই চার রাশির জাতক জাতিকারা যদি সঠিকভাবে একাদশী ব্রত পালন করতে পারেন, তাহলে তাদের উপরে আছড়ে পড়তে পারে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ। মুহূর্তে বদলে যেতে পারে তাদের ভাগ্য। বন্ধুরা, আগামী 20 ফেব্রুয়ারি মঙ্গলবার সমগ্র ভারত জুড়ে পালন করা হবে জয়া একাদশী ব্রত। তার আর এক নাম ভৈমী একাদশী ব্রত। গরুড় পুরাণে এই ভৈমী একাদশী কথা বলা হয়েছে। সমগ্র ভারতবর্ষে 20 ফেব্রুয়ারি জয়া একাদশী ব্রত পালন করা হলেও তার পালনের সময় অর্থাৎ সমাপ্তির সময় কিন্তু বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম। পশ্চিমবঙ্গে যেমন 21শে ফেব্রুয়ারি 6টা 9 AM থেকে 9টা 56 AM এর মধ্যে ব্রত পালন করতে হবে, অর্থাৎ ব্রত ভঙ্গ করতে হবে। বন্ধুরা, জয়া একাদশী ব্রত কিভাবে আপনারা নিজেদের বাড়িতে পালন করবেন, কি খাবেন কি খাবেন না, এ নিয়ে আজকের ভিডিও নয়। প্রত্যেকটি একাদশী ব্রতের পালনের নিয়ম, খাওয়া দাওয়ার নিয়ম একই রকমের হয়। আমাদের চ্যানেলের অনেকগুলি একাদশীর ভিডিও আছে, যেমন উত্থান একাদশী, শয়ন একাদশী। এই ভিডিও লিঙ্কগুলি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা গিয়ে সেই ভিডিওগুলি থেকে নিয়ম নিষ্ঠা দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে বন্ধুরা আমরা আলোচনা করব এই চারটি রাশি সম্পর্কে। এই চারটি রাশির জাতক জাতিকারা যদি জয়া একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে পারেন, তাহলে তাদের ভাগ্যে আমূল পরিবর্তন ঘটবে। এবং কেনই বা তার আমূল পরিবর্তন ঘটবে, এই নিয়ে বন্ধুরা আজকের ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, আপনিও কি এই চারটি রাশির মধ্যে পড়ছেন সেটি জানার জন্য শেষ পর্যন্ত বন্ধুরা আমাদের ভিডিওটি দেখবেন। বন্ধুরা, বুধ গ্রহ 20 ফেব্রুয়ারি 2024 সকাল 5টা 48 মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্ররা বিশ্বাস করেন যে এই বুধ হল বুদ্ধি ও বাণীর জন্য কারক গ্রহ। এই ট্রানজিট আপনার রাশিকে প্রভাবিত করবে। এবার বন্ধুরা জেনে নেওয়া যাক এই ট্রানজিট আপনার জীবনে কি কি প্রভাব ঘটাতে পারে। কুম্ভ রাশিতে বুধের গমনে মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের জন্য ইতিবাচক হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকারা যদি নিষ্ঠা সহকারে জয়া একাদশী ব্রত পালন করেন, তাহলে আপনারা বিদেশে কাজ করার অভিজ্ঞতা লাভ করতে পারবেন, যা আপনাকে খুশি করবে। আপনি আপনার চাকরিতে পদোন্নতি পাবেন, যা আপনাকে জীবনে সন্তুষ্ট করবে।
আপনার যদি ব্যবসা থাকে তবে আপনি আপনার অংশীদারদের সমর্থন পাবেন। এতে আপনার জন্য খুবই উপকারী হবে এবং জীবনে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। যেহেতু জয়া একাদশীর দিন কুম্ভ রাশিতে বুধের প্রবেশ হয়েছে, সেহেতু বৃষ রাশির জাতক জাতিকারা যদি নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করতে পারেন তাহলে তাদের কর্মজীবন সফল হবে। এই সময়ের মধ্যে আপনাদের আয়ের উৎস বৃদ্ধি পাবে, যার কারণে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আপনি আপনার জীবন খুব সুশৃঙ্খলভাবে কাটাবেন, যা আপনার জন্য ইতিবাচক। আপনি আপনার চাকরিতে পদোন্নতি পেতে পারেন, কারণ আপনি এই সময়ের মধ্যে খুব ভালো কাজ করবেন। আপনার যদি ব্যবসা থাকে তবে আপনি লাভের জন্য খুব ভেবে চিন্তে কাজ করবেন। এবার চলে আসি বন্ধুরা মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক জাতিকারা যদি নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করতে পারেন তাহলে তাদের কেরিয়ারেও পড়তে চলেছে ইতিবাচক প্রভাব। এই সময়ের মধ্যে আপনি একটি নতুন চাকরি পেতে পারেন। চাকরি যদি করে থাকেন তাহলে সেই চাকরিতে আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে। এই সময়কালটি আপনার জন্য খুবই উপকারী, কারণ এই সময়কালে আপনার যেমন চাকরির পদোন্নতি ঘটবে, আবার ব্যবসা যারা করেন তাদের ব্যবসাতেও অনেক উন্নতি ঘটবে। এবার চলে আসি বন্ধুরা 4 নম্বর রাশিতে। কুম্ভ রাশিতে বুধের গমনে কর্কট রাশির জাতক জাতিকারা যদি একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে পারেন তাহলে তাদের কর্মজীবন খুবই উপকারী হতে চলেছে। এই সময়ের মধ্যে আপনি আপনার কাজে সর্বক্ষেত্রে ভালো পারফর্ম করবেন, যা আপনাকে বড় সাফল্য এনে দিতে পারে। এটি আপনার জীবনে অনেক সুখ নিয়ে আসতে চলেছে। আপনি কাজের পদোন্নতির পাশাপাশি পুরস্কৃত হতে পারেন। এই চারটি রাশিফলের জাতক জাতিকারা ছাড়াও যারা যারা এই জয়া একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করবেন তাদের সকল প্রকার পাপ থেকে তারা মুক্তি পাবেন এবং তাদের সকল প্রকার পাপ বিনষ্ট হবে। এছাড়াও শুধুমাত্র এই জয়া একাদশী ব্রত পালন করলে সকল প্রকার দানের ফল তারা লাভ করতে পারবেন।